ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, এবার মতো ভুল হয়েছে ভাই, ভাই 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 ভুল হয়েছে ভাই।
কেমন ভুট্টা খেলে গাজীপুরের ভিতরে একটা প্লেয়ার থাকলাম, এটা হলাম আমি।
হ্যাঁ দোস্ত,
আমার কোনো প্লেয়ার আছে?
ঘুরে আসলাম গাজীপুর থেকে,
অনেক ভালো লাগলো। আচ্ছা, আমরা সামনে শুক্রবারে ঘুরতে যাবো।
হ্যাঁ, গাজীপুর ওই যে গোলবাগিচা পার্কে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঘুরে নিয়ে আসলাম, কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
তাহলে আমরা আবার গাজীপুর গোলবাগিচা পার্কে ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সামনে শুক্রবারে।
হ্যাঁ।
আচ্ছা
ভাই, ওই ব্যবস্থা না।
আচ্ছা, সামনে শুক্রবারে কথা।
এই যে
অবশ্যই অবশ্যই।
এই
ভাই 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 ভাই
ধরে ধর ধরে ধর, খারাপ হয়েছে, খারাপ। এই মেম্বার নিয়ে চল।
ভাই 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 মাফ করে দেন ভাই, এবার মতো ভুল হয়েছে ভাই, ভাই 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 ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই, ভাই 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 ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই, ভাই ভুল হয়েছে।
এই কাম কোন করছেন তো করি না
ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে, ভাই মাফ করে দেন ভাই।
এই ধরিস
পুরা করে বাঁধে।
হ্যাঁ,
আপনার কি করব? ওই করে বকল কই?
হ্যাঁ ভাই, লইতাছি ভাই।
এনে উঠবে বইস না। এই সামনে করে বক, রিল্যাক্স করে বক। আবার বাম পিস দাবা। এই তুমি টাকে বহ, কে বহ, আগে বহ, পিস আর ওই 3.5 করে মেম্বার সাহেব ডেকে লে যা।
পেন
সেদিকে সেদিকে বানবো।
মেম্বার সাহেব ডেকে লে। হ্যাঁ, দুজন টাকা।
ভাই, এটা সাইডে নিছুন কে? মাঝখানে বান্ধেন মিয়া, মানুষে দেউক, সবাই এলাকার মানুষে দেউক।
এই সাইডে নিয়ে মানে এলাকা।
আমি কিন্তু সব ভিডিও করে রাখতাছি, ঠিক আছে? হ্যাঁ
এবার তো শিক্ষা একটা দিয়ে দেবো।
ঠিক আছে ভাই।
এবার বান বান ভালো করে বান।
স্যারা দেন দেন, স্যারা একটা সর দেন।
তুই কুটকুট বান এত লড়স কে? এই আর একটা মার। হ্যাঁ, আর মার। আমি মনে করছিলাম আমার মনে কোনটা কেউ নাই এই দেশে, তোরা দিয়ে আমার কোথায় গেছে?
গেছে গাড়ি বন্ধু।
এই চেয়ারম্যান সাহেব আবার তোমরা কেউ ভয় উল্লাহ করো না।
ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা ছোট ভাই তোমাদের?
এই দেখো না, গেলাম মুঠ খেললা ওই ইয়ে ঘর বাড়ির পিছ যাইতেছিলাম, জঙ্গলটা তো পার হওয়া লাগবো নাকি? জঙ্গলের অর্ধেক রাস্তায় দেখো দুই জোড়া দুইজন জঙ্গল শুয়ে রয়েছে।
জঙ্গলের ভিতরে এই ছেলে এবং মেয়ে ওই ছিল।
হ্যাঁ, শুয়ে আছে একজনের বাইরে মাথা দিয়া। আর কি
মানে ছেলের কোলের পরে মেয়ে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তুমি কি কবা কও, বড় ভাই আবার এলাকার চেয়ারম্যান, কি কবা কও?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই,
এখন এই ছেলে এবং মেয়ে তোরা কি এদের কাউকে চিনোস?
একজন হলো উত্তর পাড়াতে আরেকটা বলে পশ্চিম পাড়াতে, মুড়ে কোন মুড়ে বলে থাকে। কেমন চিনি না, মনে হয় হালকা চিনা চিনা লাগে, এর আগে মনে দেখছিলাম। ওই আর চেক গেছে, দেখ তো মোবাইল টোবাইল আছে নাকি?
আচ্ছা এই কর, তোরা কেউ মারামারি করিস না, যেহেতু আমার ডাকছিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নাই, ওর কাছে কিচ্ছু নাই।
কিছুই নাই, আছে আছে আছে, পাইছি পাইছি।
হ্যাঁ,
আচ্ছা লয় আয়,
হ্যাঁ
এদিকে
লয় এদিকে আয়।
বাইক করে দুদিন নেবো।
চেহারা দে।
ওই 20টা ছেলে ভাষা দিবে তুই। শালাই অটো চালাই, শালা ফকির নেই।
তোর নাম কি রে?
এই তোমরা বসো,
ভাই আমি দেখতেছি আমার বাপার ফোন দিয়ে আনার ব্যবস্থা করি নাকি?
তার আগে ওদের কি কেমনে কি শুনি বিষয়টা বলতে দে আমারে।
শোন শুনেন কি করবেন কোন আপনার সই
আচ্ছা এই মেয়ে ছেলে, এই এদিকে তাকাও তোমরা।
দেন কিনা দেন, আপনার তো আবার গ্রামে ঘুরে বেড়া
এই মেয়েটাকে তোমার কিছু না শোনা লাগেনি।
দেখেন কোন দেখছেন নাকি?
আচ্ছা তোমার আব্বার নাম কি ফাইসাল?
হ্যাঁ,
বললাম না,
ফাইসাল আর মায়া না?
ওদের বাড়িতে আমি গেছিলাম, ওর আব্বা আমার নিয়েছিল, ঠিক আছে? তো এই মেয়ের কারণে নিয়েছিল, এই মেয়ের নিয়ে সমস্যা হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা আবার এর সমস্যা করছে।
সে দেশটা তোমার একবার পুরো জ্বলে গেল, বুঝছো?
শেষ করে লাগছে একবার। মানে কি কবান আপনি
আচ্ছা এই ছেলের সাথে তোর কত দূরের সম্পর্ক?
2 মাস।
2 মাসের সম্পর্ক শুয়ে করছে।
আচ্ছা জঙ্গলের ভিতরে তোরা কি করলি? সম্পর্ক ঠিক আছে? আচ্ছা তোমরা শোনো, ওদের সম্পর্ক ঠিক আছে, সম্পর্ক থাকতে পারে স্বাভাবিক।
জি বলেন।
তো সম্পর্ক আছে, তোরা তোদের গার্জিয়ান আছে না, গার্জিয়ানের মাধ্যমে তোরা মানে জানাইতি, তোদের গার্জিয়ান কি বলে না বলে, ঠিক আছে? তারপর তোরা একটা ডিসিশন নিতি। তো তোরা জঙ্গলের ভিতরে এখন বাজে কয়টা? ওরে আল্লাহ,
এলারাই
তো প্রায় 12টার উপরে বেজে গেছে। এখানে জঙ্গলের ভিতরে তোরা দুজন কি করলি না করলি, ঠিক আছে? এই আমাদের এই ছেলেপেলেগুলো যদি ওদিক দিয়ে না যেত তো তোদের তো ধরতে পারতো না, জানতে পারতো না। আমাদের গ্রামটা কিন্তু তোরা
অপবিত্র বানাই লাগছে।
একবার নষ্ট করে দিতে হবে।
হ্যাঁ
আমি রানিং চেয়ারম্যান থাকা অবস্থায় আমার এলাকায় এগুলা হচ্ছে, ঠিক আছে, আমি কিছু জানি না। তো ছোট ভাই, তুমি অনেক ভালো একটা কাজ করছো, ঠিক আছে, তোমরা সবাই ভালো একটা কাজ করছো।
হ্যাঁ
কঠিন বিচার হবে চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আচ্ছা, বিচার কঠিন হবে।
বিশাল হবে আজকে। এরকম কাম যাতে আর জীবনে না করা হয়, এই কামটা করে দেন, ব্যবস্থা করে দেন।
এই ব্যবস্থা করেন চেয়ারম্যান সাহেব। আচ্ছা আচ্ছা, তুই এক কাজ করো, ওই ছেলে এবং মেয়ে ওই ওদের গার্জিয়ানের নাম্বার নিয়ে তুই একটু ফোন লাগা, তারপর আমি দেখতেছি বিষয়টা।
এ তোর নাম কি রে? শুকুর নাকি শুকুর?
গুড
তোর আব্বার নাম্বারটা কর।
0187389।
ফোন দে, আসতে বলে যাবে।
হ্যালো, আপনি কি মুকুলের বাপ? ও আপনি মুকুলের বাপ? তাহলে আমার ওই যে চেয়ারম্যান বাড়ির সাইডে একটু আসেন তো। না একটু আসেন, আপনার পোলা একজন বয়ে রয়েছে তো, আমি পোলারে আদর যত্ন করতে আসি, আহেন।
আপনার একটু প্রয়োজন চালু করে রাখেন।
আপনি প্রয়োজন একটু চালু করে আহেন, আপনি নিজের চোখকে এসে দেখেন কি করতেছি আমরা না করতেছি, আপনি চালু করে আসেন। ওকে ওকে।
এখন ওই ছেলের গার্জিয়ান মেয়ের গার্জিয়ানের ফোন লাগায়।
এই তোমার আব্বার নাম্বার দাও। নাম কি তুলি না?
হ্যাঁ,
ফোন নাম্বার কও।
017 29 82 5।
17 29 82 5। হ্যালো, আপনি কি তুলির বাপ পয়সা? ও এ আঙ্গ চেয়ারম্যান বাড়ি একটু সাইডে আন তো। না এই যে তুলি এনো দাঁত খায় ওই যে কি করতেছে, এনে এখন একটু এখন চালু করে আইব এ চালু করে আহেন।
আরে এত রসিয়ান আলাপের দরকার নাই, ডিরেক্টলি ওরা আসতে বলে কেন প্রয়োজন।
জায়গা অনেক গরম আছে, চালু করে আহেন।
আর মেয়ের বাপের কল যে হলো 18-19 বাদ দিয়ে 20 নিয়ে এসে খাওয়া বাইরে লাগে।
ওই যে চালু করে আহেন, এমনি তো অনেক গরম সবাই।
এটা আগেও চেয়ারম্যান সাহেব ধরা পড়ছে, বাড়িটা এগিয়ে গেছে, বারবার
আপনার মেয়ে এই যে নই আছে, মানে চালু করে আহেন, এত কথা করার সময় নাই। চেয়ারম্যান সবাই
এই ছেলে মাথা নিচে গেলে একটা থাপড়ে মারে উঁচা করো তো,
এই মাথা নিচে দেখ, হ্যাঁ সত্যি না মারো।
আমি ভিডিও করবাইতেছি না।
হ্যাঁ আইতাছে, হ্যাঁ বাবা আইতাছে।
একেবারে মারিয়ে দেবো।
মানে একটা বিষয় আমি মানে আমার মাথায় ঢুকতেছে না, ঠিক আছে? আমার কথা শুনলে বাঘে ছাগল এক ঘাটে পানি খায়, আর আমার এলাকায় এই ছেলে মেয়ে, এটা আমার মাথায় তো ধরতেছে না রাস্তা, বুঝছো?
হ্যাঁ
এটা কেমনে কি, মানে কেমনে সম্ভব হলো এই মেয়ের এবং এই ছেলের কতটুকু সাহস, কতটুকু কলিজা আমার এলাকায় আমার এরিয়ায় এসে সেরা এই অবৈধ সম্পর্ক,
হ্যাঁ
মানে এদেরকে মাইরে ফেলাবার মন চাইতেছে, ঠিক আছে? আমি তো চেয়ারম্যান, আমি তো সেটা পারতাছি না।
মাছটি আপনি তো আমরা অনেক মাছ দিছি।
মারছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কি ছেলের বাপ?
জি, আমি ছেলের বাপ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি ছেলে আপনি জন্ম দিয়েছেন, বুঝছেন? কপাল গুণ আপনি একটি ছেলে পাইছিলেন। রাত্রি 12টা বাজে আপনি ছেলেকে জ*ঙ্গলে পাওয়া যায় তার একটা মেয়ের সাথে।
আপনি একটা মুরব্বী মানুষ, পাঞ্জাবি পরে ঘুরেন, আর আপনার পোলা এই কামটা করে।
বাবা আমাকে বাঁচিয়ে নিয়ে যাও বাবা।
এরা যা করতেছে সব সত্যি নাকি?
বাবা সব সত্যি বাবা, সব সত্যি।
হ্যালো, অন্য আলাপলা এরকম কাজ করে।
আমি সালিশে আসছি, বুঝছো?
আমার
সামনে প্রমাণ পাই।
বাবা আমি একটা ভুল করে ফেলেছি, তুমি আমার সংশোধন।
এই ভুলের তো ক্ষমা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভুলের ক্ষমা।
এ লাইট কই?
তোর মতো ছেলে জন্ম দিয়ে আমার খুব প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে।
কাকা আপনি না এত মা সম্মান, আপনি আসলে এই আপনি ফুতে কি করলো এটা?
আমরা করলো কি? তো নামাজ পড়েন, আপনার বলে কি করছে?
আমার সম্মানের সবকিছু তুই কি করে দিছ, মাটি করে দিছ।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি আমাকে ছাড়িয়ে
এই ভুলের ক্ষমা আমার কাছে নাই। আমার এই যে চেয়ারম্যানরা আছে আর গ্রামের গণ্যমান্য লোক আছে, এরা
আমাকে অনেক মেরেছে বাবা, আমাকে তুমি ছাড়িয়ে নিয়ে যাও বাবা।
আমি হইলে তো আমার যদি ফুতে তো সাইডটা থাপড়ে কান কোন গরম বানাই হেলতাম তখন।
আপনার ভুল হয়ে গেল, কিছু করেন না, আমরা কিছু কমু
না, যা কিছু করার রান্নারই করেন, আমি আর
বাবা আমাকে বাঁচিয়ে নিয়ে যাও।
বাবা বাবা, এদিক দেখা, এদিক দেখা, এদিক দেখা। এই চেয়ারম্যান সাহেব, আপনি কি বিচার করতেন না? আপনি কি করবেন? বিচার করবেন?
ওই মেয়ে।
ফোন তো দিছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে তুই তোর এই অবস্থা কেন? তুই এখানে কেন? কি ভাই, কি হইছে?
আপনার মেয়েরে জিগান, আপনার মেয়ে কি করছে?
কি রে তুই তুই এখানে কেন এত রাত্রে?
আচ্ছা ফয়সাল মিয়া,
কথা বলিস না কেন?
চেয়ারম্যান সাহেবের কথা বলেন।
এদিক টাকা ফয়সাল মিয়া আপনাকে আমার চিনতে পারছে?
বলেন।
আপনি কিন্তু আপনার বাসা আমাকে নিয়েছিলেন আপনার এই সুযোগ মেয়ের লেগে, তাই না? তো আপনার মেয়ের দরবার তো আমি একটা করে আসছি। ওই সময় আপনি বললেন যে না, আমার মেয়ে যা করছে ঠিক আছে, আপনার মেয়ে সবার কাছে মাপ টাপ চা, আচ্ছা আলহামদুলিল্লাহ ওটা একটা ফিনিশিং দিয়ে আসছি। তো তারপর আপনি কেমন গার্জিয়ান, ঠিক আছে, আপনাকে এত করে শাসায় আসলাম, আপনার মেয়েকে শাসায় আসলাম, আপনার মেয়ে তারপরও কেন এই ছেলের সাথে অবৈধ সম্পর্ক? এবং কি আমার এলাকায় আমার সেরা এই ছেলে মেয়ে ধরা পড়ছে রাত্রি বাজে 12টা। তো আপনারা কি ছেলে মেয়ের খোঁজ খবর রাখেন না নাকি? আর কথা বলেন না কেন?
ঠিকই বলেন, যা বলেন সব কিছু মানে।
চেয়ারম্যান সাহেব, আমার লগে একটু সাইডে আয়।
হ্যাঁ বলো।
বিয়া হওয়ার পর তোমার কিছু টাকা পয়সা থাকে, দুজনে মিলে কিছু টাকা পয়সা দিয়ে করে।
দেখো।
রাখো।
আমরা বিচারটা ভালো মতো বিচারটা করে যান চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, কইলাম
আচ্ছা যাই হোক, মেয়ের গার্জিয়ান ছেলের গার্জিয়ান উভয় আছে, ঠিক আছে? তোমরা এলাকাবাসী আছো, তোমরা ধরে নিয়ে আসছো। এখন এখানে আমি যা বলবো তোমরা কি আমার কথা রাখবে?
না, আবার আমি দেখুন বিচার করেন আপনি, সমস্যা নাই। আমি জানি মারা তাই।
আচ্ছা মুরব্বী শোনেন, আপনি মানে হাজি মানুষের মতো আপনি আসলে একটা সম্মানীয় লোক, আপনার তো মানে সম্মানীয় লোকের মতো লাগে, ঠিক আছে? তো আপনাদের ছেলে মেয়ে, ঠিক আছে, কি করে না করে সিসি আপনারা মুখ দেখান কিভাবে, ঠিক আছে? এটা তো আমার মাথায় আসে। চাচা শোন,
বেটা বাপের মাল, বেটা বাপের মাল মনে রাখবে।
আচ্ছা ভাই বসো, তুমি উত্তেজিত হয় না, ঠিক আছে? আমরা একটা ডিসিশনে যাচ্ছি।
আমি দেখতেছি, আমি চেয়ারম্যানের সাথে কথা বলতেছি ভাই।
এখন ছোট ভাই শোনো আমার কথা শোনেন আপনারা, হ্যাঁ আমি একটা রায় দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ বলো। আচ্ছা,
এই রায়টা কেমন হয় তোমরা বলো। উনি দেবো 5 লাখ টাকা, আর উনি দেবো 5 লাখ টাকা, মোট 10 লাখ টাকা ওনাদের গার্জিয়ান পক্ষ থেকে এটা জরিমানা। আচ্ছা তোমরা কি বলো?
সঠিক বিচার করবেন স্যার, আপনি সঠিক বিচার স্যার।
না, আমি এক টাকাও দিতে পারবো না।
আলহামদুলিল্লাহ।
আনারা জেলে ছেলের যে শাস্তি দেওয়ার দরকার আনারা এই শাস্তি দেন, আমি টাকা টোকা দিতে পারবো না।
একদম বাইন্দা পিটানো হবো, ঠিক আছে?
আপনার
বাইন্দা ফিরে মাইরে ফেলাই এই ছেলের মুখ আর আমি দেখ পারছি না।
আপনি কি আমার চিনেন?
কারণ আনারা ফোন দিয়েছেন দেখে আমি ওই সমান মতো আনার ইজ্জত রাখবো দেখে আমি আইছি, নাহলে এই কথা যদি কইতেন তাহলে আমি এই ছেলের মুখ আর দর্শনই করতাম না।
সত্যি হবো আপনার এই সমাজ থেকে চেয়ারম্যান সাহেব, আপনারা যদি আপনার বিচার না মানে ওরে আমরা এই গ্রাম থেকে বাই করে দেবো, ডাইরেক্ট বাই করে দেবো।
আচ্ছা এই লোকে কিন্তু আমার চিনে, ঠিক আছে? আমার কালচার সম্পর্কে আপনার কিন্তু অনেক ভালো জানা আছে, তাই না? আপনি মনে হয় আমার সম্পর্কে আপনার মনে হয় কোনো অভিজ্ঞতা ধারণা নাই।
না, আনার অভিজ্ঞতা, আনার চেয়ারম্যান এলাকার, আনার গণ্যমান্য ব্যক্তি, আনার মনে করেন যে আমরা অসম্মান করতেছি না, কিন্তু আমি এই ছেলের আর আমিও নিবার চাই না বাড়ি।
একদম তোমরা, তুমি তোমার ছেলে কিংবা, ঠিক আছে, তোমাদের ফ্যামিলি কিন্তু কোনো অস্তিত্ব থাকবো না আমার কথা যদি কোনো নড়চড় হয়, একদম কিন্তু মিশাই ফেলবো মাটির সাথে। আমি কিন্তু এক কথার মানুষ, এক রকম মানুষ, ঠিক আছে? আমি যা বলবো সেটাই শেষ কথা, আমার কথার উপরে কোনো কথা চলবো না। কে?
হ্যাঁ হ্যাঁ, আর কি আর কি গান রাজি কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আচ্ছা আপনি কি বলেন দেখি, আপনার মতামত কি?
আমি চেয়ারম্যান সাহেব, একজন চেয়ারম্যান তার সাহেব ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আমি জানি। আমি চেয়ারম্যান সাহেব যা বিচার করে নিলেন মানে।
আচ্ছা উনি মাইনে নিছে। আচ্ছা আপনি 5 লাখ টাকা কি করেন? ওই ফোন দেন নাকি কি কেমন নাকি? আপনার ক্যাশ তো নিয়ে আসেন নাই।
চেয়ারম্যান সাহেব সব কিন্তু ভিডিও করে রাখছি বুঝছেন, যদি টিয়া না দেয় তাহলে কিন্তু পরে এটা ভিডিও ভাইরাল করে দেবো।
ওই ভিডিও তোমরা ভিডিও ঠিকঠাক ভাবে করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব ঠিক আছে।
তোমরা ঠিকভাবে যেন ওই এই মেয়ে এদের ফোকাসটা একটু ভালো করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ নিছি, মানে ভাইরাল করে দেবো।
আচ্ছা ওকে, শুনছেন তো? আমাদের কাছে কিন্তু সব ফুটেজ আছে, ভিডিও আছে, ঠিক আছে? এই কথা যদি চুল পরিমাণ নষ্ট হয় সকালে কিন্তু মানে একদম সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, একদম ভাইরাল হয়ে যাবে।
সব ভাইরাল।
আর গ্রাম থেকে তোর বাইরে যাবো আপনারে, অনেক সম্মান করছি আপনারে।
আর এই যে আমার ছেলেপেলে, এই যে ছেলেপেলে আমার কিন্তু,
কিরে অনাই যে চেয়ারম্যানে কি কইতেছে শুনছস?
বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ কি কইতেছে? হ্যাঁ
আচ্ছা গাইজান তো আছে, গাইজান তো
ও টাকা চাইতেছে, টাকা কয় টাকা কামাই করছস?
বাবা তুমি টাকা দিয়ে দাও বাবা,
কয় টাকা কামাই করছস? চেয়ারম্যান করে
মাথায় একটু উঠবি, মাথায় একটু উঠবি।
বাবা তুমি টাকা দিয়ে দাও বাবা,
এই এই এই
থাক, মেয়েরা মারেন না, মেয়েরা মারেন না।
এই বয়সে,
বাবা টাকা দিয়ে দাও বাবা, তুমি টাকা দিয়ে দাও বাবা, তোমাকে তুমি বাঁচিয়ে নিয়ে যাও বাবা, টাকা দিয়ে দাও বাবা।
আচ্ছা আপনি কি করুন, আপনি চালু করে রাখুন, আমাদের টাইম নেই, আমার আবার আরেক জায়গায় যাওয়া লাগবো।
আর বলেন আনে করো আমার সিদ্ধান্ত যাই ওই তাই মেনে দিতে হবো।
সকালে টাকা নিয়ে দেখা করবেন,
আরে কিসের জায়গায় যাবো?
আমার নিয়ে আমি
এই লোক এই জায়গায় থাকবো, ঠিক আছে? এই জায়গায় থাকবো, উনি ফোন করবো, ঠিক আছে? ওনার বাড়ির থেকে টাকা নিয়ে তারপরে আসবো। ছেলে
কে ওনার ছেলে পেলে আর আছে না চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ অবশ্যই আছে
হ্যাঁ, তাহলে ফোন করুক, টাকা নিয়ে
এ চেয়ারম্যান সাহেব,
না, এত রাত্রি করে।
সওয়াল।
আপনি তাগরে আটকে রাখুন সকাল তুরি, ভিডিও তো আছেই, যদি টিয়া না দেয় তাহলে ভিডিও কালকে ছেড়ে দিব, বুঝলেন নাই?
আচ্ছা ওকে, তাও চলে, তাও চলে, তাও চলে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ছোট ভাই শোন, হ্যাঁ আপনি চলে যান, সমস্যা না, আপনি রাত করে থাকা লাগবে না। এই মেয়ের বাপ আপনি চলে যান, আপনারা সকল জাস্ট 8টা বাজে, ঠিক আছে, এই জায়গায় উপস্থিত থাকবেন। আপনার ছেলে মেয়ে এখানেই থাকবে। আর আমাদের ভিডিও তো আপনাদের কাছে আছে, ভিডিও তো দেখাইলামই। তো আপনাদের যদি মান সম্মান আপনারা বজায় রাখতে চান, আশা রাখি সকাল 8টার আগে এই জায়গায় থাকবেন আপনারা। আমার কথা বুঝতে পারছেন তো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
টাকা পয়সা নিয়ে
5 5 একটা টাকা যাতে কম না আসে।
ঠিক আছে
আমার কিন্তু পারে যে চেয়ারম্যান হলে দেবো হসপিটাল তো কি থেকে কি করে বললাম আমি কিন্তু নিজেও জানি।
ঠিক আছে।
আচ্ছা যান আপনারা, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শোন, তোমরা শোনো, ওদের দুজনকে এখানে বেঁধে ঠিক আছে রাখো, কিছু খাবার টাবার দিও, কিছু খাবার টাবার দিও।
হ্যাঁ বলেন।
হ্যাঁ
ঠিক আছে।
চাউলের ভাত আর শুকনা মরিচের গুঁড়া।
যাই দেও, যত অপরাধী করুক, অপরাধীর তো মানে হ্যাঁ একটু ইয়ে আছে, শাস্তি তো মোটামুটি যেটুকু হয়েছে কিছু খেতে দাও, তারপরে সকালে টাকা নিয়ে আসো, এটা ঠিক আছে
বুঝছি। এই আয় দাঁড়া।